এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি আইন শৃঙ্খলা পরিস্থিতি। একদিকে যেমন মব জাস্টিসের নামে আইন হাতে তুলে নেয়ার প্রবণতা বাড়ছে, অন্যদিকে দাবি আদায়ে ঢাকার রাজপথ যেন পরিণত হয়েছে মামার বাড়ির আবদারে। এমন অবস্থায় পরিস্থিতি স্বাভাবিক না করতে পারলে সামনের পরিস্থিতি ভয়াবহ হতে পারে, জানালেন সাবেক পুলিশ প্রধান নুরুল হুদা ও মানবাধিকার কর্মী নূর খান। বিস্তারিত ফয়সাল হোসেনের রিপোর্টে।
ছাত্র জনতার অভ্যুত্থান গড়িয়েছে ৬ মাসেরও বেশি সময়, তবে এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি আইনশৃঙ্খলা পরিস্থিতি। এরই মধ্যে পুলিশ সংস্কারের রিপোর্ট জমা দেয়া সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হলেও মাঠে খুব একটা তৎপর দেখা যায়নি আইনশৃঙ্খলা বাহিনীকে। এমন অবস্থায় বাড়ছে নানা অনাকাঙ্ক্ষিত ঘটনা। মানুষকে জিম্মি করে একের পর এক দাবি আদায়ের মিছিল আর প্রকাশ্যে ছিনতাইয়ের দৃশ্য এখন নিত্যদিনের। এরই মধ্যে শেখ হাসিনার বক্তব্য ঘিরে সম্প্রতি ধানমন্ডি ৩২ নম্বর সহ কয়েক জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীদের ঘরবাড়ি ভাঙচুরের ঘটনায় নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে। সাবেক পুলিশ প্রধান বলছেন, মব জাস্টিসের নামে আইন হাতে তুলে নিলে শৃঙ্খলা ফিরে আসবে না।
প্রতিটা সিচুয়েশনই খুব কঠোরভাবে নিয়ন্ত্রণ করা উচিত। তার কারণ অনেক লোকের মধ্যে আইন হাতে তুলে নেওয়ার একটা প্রবণতা দেখা দিচ্ছে। সবার বিরুদ্ধে অ্যাকশন না নিলে লোকজন দেখতে পারে। আপনি যখন এক পেশে কাজ করেন, যেটা 15 বছরে হয়েছে, সরকারি দল করলে তাদের অপরাধ থাকে না, শুধু বাইরের লোকের জন্য অপরাধ। পুলিশকে সক্রিয় দেখা যায় শুধু সরকারি লোকদের জন্যে, ও জনগণের জন্য সক্রিয় দেখা যায় না। তার ফলাফল আমরা দেখেছি।
মানবাধিকার কর্মী ও গুম কমিশনের অন্যতম সদস্য নূর খান মনে করেন, মব জাস্টিসের নামে যা হচ্ছে তা ফৌজদারি অপরাধ। এমন পরিস্থিতি থাকলে নির্বাচন ও সংস্কার দুটোই বিলম্ব হবে।
কিছুদিন পর পর এমন কিছু পরিস্থিতির উদ্ভব ঘটছে যেটি কোনোভাবেই সাধারণ জনগণের যেমন মঙ্গল বয়ে আনবে না, গণতন্ত্রকেও ধ্বংস করে দেবে এবং প্রগতির পথের অন্তরায় হয়ে দাঁড়াবে। এবং একটি ছোট্ট গোষ্ঠীর একটা মরণঘাতী আকাঙ্ক্ষার জায়গায় আমরা আটকে গেছি। শেখ হাসিনা যেমন ফ্যাসিস্ট ছিলেন, তার সরকার ফ্যাসিজম চালিয়েছেন, আমাদের ভিতরেও আমাদের মনোজগতেও ফ্যাসিজমের একটা বাসা বেঁধে দিয়ে গেছে।
এই মানবাধিকার কর্মীর মতে, একটি মহল দেশের জনগণকে বিভক্ত করার চেষ্টা করছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশকে আরও সক্রিয় হওয়ার আহ্বান তার। Faisal Hossain, Channel 24, Dhaka.